আপনার হাতে যদি এই ধরনের একটি স্মার্টফোন থাকে তাহলে এক থেকে দুই মিনিটের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন জন্মদিনের ব্যানার ডিজাইন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। জন্মদিনের ব্যানার ডিজাইনের PLP ফাইল নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটো, একটি PLP ফাইল। ভিডিওটা সম্পূর্ণ দেখে চারটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে প্রথমে PLP ফাইলটি ডাউনলোড করে নিন। আর এই PLP ফাইলটি কাস্টমাইজ করার জন্য আপনাদের প্রয়োজন হবে একটি pixellab অ্যাপ্লিকেশন। pixellab অ্যাপ্লিকেশনটি আপনার প্লে স্টোরে পেয়ে যাবেন বা এই ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে pixellabটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। So let's get start. P L P ফাইলটি pixellab ইনপুট করার জন্য প্রথমে দেখতে পারবেন থ্রি ডট আইকন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ওপেন ডট পিএলপির মধ্যে টাচ করে দিবেন। তারপরে দেখতে পারবেন ডট PLP, আপনারা এখানে টাচ করে দিতে হবে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন জন্মদিনের ব্যানার ডিজাইনের PLP ফাইল। এই PLP ফাইলটি আপনার চারটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে ডাউনলোড করে নেবেন। পাসওয়ার্ডগুলো এই ভিডিওর বিভিন্ন অংশ পেয়ে যাবেন। তারপর ফাইলটির মধ্যে একটা টাচ করে দিতে হবে। তারপরে আপনারা এখানে দুটি অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে ওপেন অ্যান্ড অ্যাড, একটা হচ্ছে ওপেন অনলি। আপনারা চাইলে যে কোনো অপশনে টাচ করতে পারেন। তো আমি এখান থেকে ওপেন অনলিতে টাচ করে দিলাম। Welcome everyone, দেখতে পাচ্ছেন PLP ফাইলটি pixellab ইনপুট হয়ে গেছে। এখন শুধু কাস্টমাইজ করব। তো আমরা এখান থেকে ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এই ফটোটা কাস্টমাইজ করতে পারবো, চাইলে আমরা এখান থেকে নামটা কাস্টমাইজ করতে পারবো। তো প্রথম আমি এই ছবিটা আপনাদেরকে কাস্টমাইজ করে দেখিয়ে দিচ্ছি। তো এই ফটোটা কাস্টমাইজ করার জন্য আপনারা প্রথমে দেখতে পারবেন এই যে এখানে লেয়ার অপশন, আপনার লেয়ার অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনার এখান থেকে এই যে এই লেয়ারটা দেখতে পাচ্ছেন, এই লেয়ারটার মধ্যে আপনারা টাচ করে দিতে হবে। তো আমি এখান থেকে এই লেয়ারটার মধ্যে টাচ করে এই লকটা ছাড়াই নিচ্ছি। তারপরে আমরা এখান থেকে আবার লেয়ার অপশনে টাচ করে দিব। তারপরে তারপরে আমরা pixellab এর এই জায়গায় এই যে অপশনটার মধ্যে এখানে টাচ করে দিব। তারপরে আমরা এখান থেকে এই যে এই অপশনটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ডিলিট অপশন দেখতে পারবেন, এখানে টাচ করে দিবেন। তারপর আপনারা আবার এই যে এই মেমোরি অপশনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর আপনারা গ্যালারি থেকে আপনাদের ফটোটা সিলেক্ট করে দিবেন, নিয়ে আসবেন। ফটোটাকে অবশ্যই আপনারা উল্টা দিকে করে দিবেন। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিতে হবে। ছবিটা চলে আসবে। এই ছবিটাকে আপনারা চাইলে এদিক সেদিক করে নিতে পারবেন আপনাদের প্রয়োজন মতো। তা আমি করে নিচ্ছি। তা আপনারা এখান থেকে প্লাস আইকন দিয়ে একটু কমায় নিতে হবে। তারপর আপনারা এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা এই ফটোটা পরিবর্তন করবেন, এই জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে ফটোটাকে খুঁজে বের করে ডিলিট করে দিবেন। তারপর আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আবার ছবিটা অ্যাড করার জন্য এখানে প্লাস আইকনে টাচ করবেন। তারপর এখান থেকে ফ্রম গ্যালারিতে টাচ করে দিবেন। গ্যালারি থেকে আবারও ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ফটোটা নিয়ে আসবেন। তারপর এখান থেকে টিকমার অপশনে টাচ করে দিতে হবে। ছবিটাকে আপনারা চাইলে কোনায় ধরে ছোটো বড় করে নিতে পারবেন। তারপর ছবিটাকে অ্যাডজাস্ট মতো এখানে বসায় দিবেন।
এখন আপনারা এখান থেকে নামটাকে পরিবর্তন করবেন। নামটা পরিবর্তন করার জন্য আপনারা আবার লেয়ার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে নামটাকে খুঁজে বের করে নেবেন। তারপর এখান থেকে লক আইকনে টাচ করবেন, পিন আইকনে টাচ করবেন, আবার পিন আইকনে টাচ করে দিবেন। দিয়ে এখান থেকে সম্পূর্ণ নামটাকে মোছা দিবেন। মোছা দিয়ে আপনারা যার জন্য ডিজাইন করবেন তার নামটি লিখে দিবেন। লিখে দেওয়ার পর আপনারা এখান থেকে ওকেতে টাচ করে দিবেন। দেখবেন আপনাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো নামটাকে ছোটো বড় করার জন্য এখানে এই বাটনে টাচ করে এখানে সাইজ অপশনে টাচ করে নামটাকে আপনারা ছোটো বড় করতে পারবেন আপনাদের মতো করে, যতটুকু প্রয়োজন ততটুকু ছোটো বড় করে নেবেন। নেওয়ার পর আপনারা এখান থেকে আবার টিকমার অপশনে টাচ করে দিতে হবে। তারপর আপনারা এখান থেকে লেয়ার অপশনে টাচ করে দিবেন। তারপর আপনারা ডিজাইনটি সেভ করবেন। সেভ করার জন্য একদম পুরো সেভ আইকনটার মধ্যে টাচ করে দিতে হবে। তারপর এখান থেকে সেভ ইমেজে টাচ করবেন। তারপরে আপনারা এখান থেকে সেভ টু গ্যালারিতে টাচ করবেন। করার সাথে সাথে ডিজাইনটি সেভ হয়ে আপনাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার সুন্দর হাতটি দিয়ে একটা লাইক, একটা কমেন্ট, আর আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ডিজাইনটি করতে আপনাদের যদি কোথাও কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনাদের সমস্যাগুলো সমাধান করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।